আসসালামু আলাইকুম, মামুন জব কোচিংয়ের পক্ষ থেকে আমি M.A. AL Mamun আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে পূর্বের ন্যায় আরও একটি গুরুত্বপূর্ণ গণিত নিয়ে আলোচনা করব। আজকের গণিতটিরও লিখিত সমাধানের পাশাপাশি নিশ্চয়ই ম্যাজিক সমাধান আপনারা দেখবেন। তো খেয়াল করেন, আমরা প্রশ্নটি যদি পড়ি, লেখা আছে দুটি সংখ্যার বিয়োগফল 12, সংখ্যা দুটির ভাগফল তাদের বিয়োগফলের 1/3 সমান, সংখ্যা দুটি কি কি? খেয়াল করেন, আমি অপশন রেখেছি যেটা ম্যাজিক সমাধানে কয়েক সেকেন্ডের মধ্যে সমাধানের প্রক্রিয়া আমরা শিখব ইনশাআল্লাহ। তো তার আগে এই প্রশ্নটি যদি অপশন না থাকে আমরা কিভাবে লিখিত পরীক্ষায় সমাধানটি করে আসতে পারি, আসেন সেই পথটি শিখি। তো নিশ্চয় দেখেন প্রশ্নে লেখা আছে দুটি সংখ্যার বিয়োগফল, নিশ্চয় প্রশ্নের সংখ্যা আছে দুইটা, স্পষ্ট উল্লেখ করেছে সেই দুইটি সংখ্যার বিয়োগফল 12। তাহলে বলেন তো দুইটা সংখ্যা কি আদৌ সমান হতে পারে? নিশ্চয় না। যেহেতু বিয়োগফল 12, এই কথার অর্থ সংখ্যার নিশ্চয় একটা একটু ছোট আর একটা তার তুলনায় বড়। তো এই ক্ষেত্রে আমরা লিখতে পারি ধরি একটা সংখ্যা ছোট আর একটা বড়, তো আপনি নিশ্চয় লিখতে পারেন ধরি বড় সংখ্যাটি, আমি লিখলাম ধরি বড় সংখ্যাটি এক্স, আপনি নিশ্চয় লিখবেন এবং ছোট সংখ্যাটি ওয়াই। তাহলে আপনার সামনে এখন হাজির হয়েছে সেই দুইটি সংখ্যার অজানা কিছু না, আপনাদের সেই দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি এক্স, ছোট সংখ্যাটি ওয়াই। এই যে প্রশ্নের শর্ত বলল দুইটা সংখ্যার বিয়োগফল 12, নিশ্চয় লিখবেন প্রথম শর্ত মতে দুইটা সংখ্যার বিয়োগফল। আচ্ছা বলেন তো দুইটা সংখ্যার মধ্যে যদি বিয়োগফল প্রকাশ করতে হয় কোন সংখ্যাটা আগে আর কোন সংখ্যাটা পরে লিখতে হয়? নিশ্চয় আমরা জানি বড় সংখ্যাটি আগে ছোট সংখ্যাটি পরে। যেহেতু বড় সংখ্যাটি এক্স, তাই শর্ত মতে এক্স বিয়োগ ওয়াই সমান 12, এটাকে আপনি এক নম্বর সমীকরণ হিসাবে রাখতে পারেন। এরপর দেখেন দ্বিতীয় শর্তে লেখা আছে সংখ্যা দুইটির ভাগফল। এখন দুইটা সংখ্যার ভাগফল বলতে কি বুঝবেন? আপনি নিশ্চয় বড় সংখ্যার থেকে যেহেতু ছোটটা বিয়োগ করেছেন, তাহলে দুইটা সংখ্যার ভাগফলের ক্ষেত্রে দেখেন দ্বিতীয় শর্ত মতে, খেয়াল করে বুঝেন, দ্বিতীয় শর্ত মতে প্রশ্নের শর্ত সংখ্যা দুটির ভাগফল, অর্থাৎ বড় সংখ্যাটি এক্স, তাকে যদি আমি ওয়াই দ্বারা ভাগ করি নিশ্চয়ই এটা ভাগফল হয়ে যাবে। যেমন আপনি 15 ভাগ 3 বলেন তো ভাগফল কত? 15কে 3 দ্বারা ভাগ করলে ভাগফল কত? নিশ্চয়ই 5। এক্ষেত্রে নিশ্চয়ই আপনি 15 ভাগ 3 লিখে থাকেন। তাই আমরা বড় সংখ্যা ভাগ ছোট সংখ্যা। প্রশ্ন বলছে এই ভাগফলটি তাদের বিয়োগফলের, তাদের মানে কাদের? ওই যে দুইটা সংখ্যা, সেই সংখ্যা দুইটির বিয়োগফল কত? 12। সেই বিয়োগফলের 1/3 সমান। কারণ আমরা কিন্তু জানি না যে বিয়োগফলের 1/3, বিয়োগফল যেহেতু 12, তাহলে আমরা বলতে পারি এই ভাগফলটা বিয়োগফল অর্থাৎ 12 এর 1/3।
1/3। দেখেন এটা লেখা যায় কি না, নিশ্চয় লেখা যায়। তাহলে এক্ষেত্রে আপনি লিখতে পারেন এক্স বাই ওয়াই সমান 4। তাই দেখেন লিখতে পারেন এক্স ইকুয়াল 4y। এর পরের লাইনে নিশ্চয়ই আপনি লিখতে পারেন x minus 4y equal 0। এটাকে আমি বলবো 2 নাম্বার সমীকরণ। আপনারা কি বুঝেছেন? এটা বলেছে এটার ভাগফল হবে সংখ্যা দুটির বিয়োগফল। আমরা জানি তাদের বিয়োগফল 12, তাই বিয়োগফলের 1/3 অর্থাৎ বিয়োগফল গুণ 1/3। আমাদের সমাধান বলছে তাহলে x minus 4y equal 0, 2 নম্বর সমীকরণ। খেয়াল করেন আমরা জানি 1 নম্বর সমীকরণ এটা আপনার সামনে হাজির হয়েছে 2 নম্বর সমীকরণ। এই অবস্থায় আপনি এক্স বা ওয়াই কোনো একটার মান বের করবেন। তো এক্ষেত্রে যদি আপনি, আমি যদি লিখি 1 নম্বর সমীকরণ থেকে, 1 নম্বর সমীকরণ হতে 2 নম্বর সমীকরণ, খেয়াল রাখেন 1 নম্বর সমীকরণ হতে 2 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে নিশ্চয় আগে লিখবেন 1 নম্বর সমীকরণ x minus y equal 12, 2 নম্বর সমীকরণ x minus 4y equal 0। যেহেতু বিয়োগ করবেন তাহলে চিহ্নের পরিবর্তন হবে, তাহলে এক্স এক্স চলে গেল, দেখেন মাইনাস ওয়াই প্লাস 4y মানে 3y equal 12, অতএব ওয়াই ইকুয়াল 4। আমরা ওয়াই এর মান পেয়েছি 4। আমরা লিখেছিলাম ধরি ছোট সংখ্যাটি ওয়াই, তাহলে আমরা বলতে পারি ছোট সংখ্যাটির মান হচ্ছে 4। এখন আপনার দরকার বড় সংখ্যাটি কত। তো এর পরের লাইনে যদি আপনি লেখেন 1 নম্বর সমীকরণে, 1 নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই, লিখবেন 1 নম্বর সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণ কত ছিল? X minus y equal 12। এই যে এক্স রাখলেন, ওয়াই এর মান পেয়েছেন 4 ইকুয়াল 12, অতএব x equal 12 plus 4, x equal 16। তাহলে আমরা বলতেই পারি এক্স এর মান 16, অর্থাৎ সংখ্যার দুইটির মধ্যে বড় সংখ্যাটি 16, ছোট সংখ্যাটি 4। এটা হলো আমাদের লিখিত সমাধান। এখন প্রশ্ন হলো, এই প্রশ্নটি যদি আপনার এমসিকিউ পরীক্ষায় আসে সেই ক্ষেত্রে কি আপনি এত লেখালেখি করে উত্তর করবেন? আমার পরামর্শ নিশ্চয়ই না, কারণ এক্ষেত্রে আপনার বেশ সময় লাগবে। তাহলে আপনি কিভাবে এই প্রশ্নের সমাধানটি 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে চিন্তা করার সুযোগ পাবেন? আসেন আমরা সেই কৌশলটি শিখি।
যারা আমার সাথে ক্লাসগুলো দেখেছেন, আমি নিশ্চয়ই আপনাদের বলি, যে প্রশ্নের মধ্যে শর্ত জুড়ে দেয় সেই প্রশ্নে যদি শুধু উত্তরটি দরকার হয় তাহলে আপনি লেখার চিন্তা না করে অপশন টেস্ট করতে পারেন, যাকে আপনি বলতে পারেন শুদ্ধি পরীক্ষা। আর সেই অপশনটি সঠিক উত্তর হবে যে অপশনটি প্রশ্নের সব কয়টি শর্ত সঠিক হিসাবে প্রমাণ করবে। তো দেখেন আমাদের এই প্রশ্নের প্রথম শর্ত কি, দুইটি সংখ্যার বিয়োগফল 12। যদি আপনি অপশনের দিকে তাকান নিশ্চয়ই সেই অপশনটি উত্তর হতেই হবে বা উত্তর হওয়ার সম্ভাবনা থাকবে যে অপশনে দুইটা সংখ্যার বিয়োগফল 12 হয়। আসেন ক নাম্বার দেখি, 4 16, নিশ্চয় তাদের পার্থক্য বা বিয়োগফল 12। এই কথার অর্থ ক নাম্বার উত্তর হতেও পারে। খ নাম্বার আছে 3 এবং 15, এদের পার্থক্য নিশ্চয় 12, অর্থাৎ এটিও উত্তর হওয়ার যোগ্যতা রাখে। কিন্তু দেখেন 4 এবং 17, নিশ্চয় এদের পার্থক্য বা বিয়োগফল কোনোভাবে 12 তো না, আর 12 না হলে এটা উত্তর হওয়ার যোগ্যতা রাখে না। একইভাবে 5 20, পার্থক্য 12 না, অর্থাৎ 15। তাই আমরা অন্তত এই প্রথম শর্ত দেখে বলতে পারি এই প্রশ্নের যে চারটা অপশন তার মধ্যে গ এবং ঘ উত্তর হওয়ার যোগ্যতা হারিয়েছে, কারণ তারা প্রথম শর্তটাই পূরণ করতে পারেনি। তাহলে প্রথম দুইটা শর্ত আমাদের এই প্রথম দুইটা অপশন আমাদের প্রথম শর্ত অনুসারে ঠিক আছে। এই ক্ষেত্রে এই দুইটার মধ্যে আবার কোনটা সঠিক উত্তর, আমরা পরবর্তী শর্তের আলোচনায় যাই, যেখানে লেখা আছে সংখ্যা দুইটির ভাগফল। বলেন তো এই যে দুইটা সংখ্যা 4 আর 16, এদের ভাগফলটা কত? নিশ্চয় আপনি বলতে পারেন 16 ভাগ 4 করলে হতো ভাগফল 4। প্রশ্ন বলছে এই ভাগফল হবে তাদের, মানে ওই দুইটা সংখ্যার বিয়োগফলের। বলেন তো আমরা জানি এই দুইটা সংখ্যার বিয়োগফল কত? নিশ্চয় 12। সেই বিয়োগফলের 1/3, তাই 12 গুণ 1/3, এই যে 3 4 12, দেখেন ভাগফল হয়েছে 4, সংখ্যা দুটির বিয়োগফল 12, যার 1/3 হয়েছে 4। তাহলে কি আমরা বলতে পারি না যে তাদের ভাগফল হবে বিয়োগফলের 1/3 সমান? নিশ্চয়ই পারি। এই জন্য আমরা এভাবে অপশন টেস্ট করে উত্তর হিসাবে বেছে নিব 4 এবং 16। আশা করি প্রশ্নের সমাধানটি বুঝেছি। আপনি যদি এখনও আমাদের পেজটি ফলো না করে থাকেন নিশ্চয়ই পেজটি ফলো করবেন এবং আমাদের সাথেই থাকবেন, এবং আশা করি প্রতিনিয়ত এভাবে আপনি গণিতের লিখিত এবং ম্যাজিক সমাধানগুলো পেতে থাকবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।